Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নর্মাল যেটুকু কাজকর্ম থাকে সেগুলো সেরে মাকে ফোন করলাম। মাকে বললাম কি করছো? মা বললো গ্যাসটা শেষ হয়ে গেছে, হাফ রান্না হয়েছে আর হাফ রান্না হয়নি, ডাল সেদ্ধ হতে হতেই গ্যাস শেষ। তো মা এখন স্টোভে রান্না করবে। আর তারপরেই মানে বাবাইকে খেতে বসাই, তখনই সবাইকে ফোন করে নিই একবার করে। মাকে ফোন করার পর শাশুড়িকে ফোন করলাম, শাশুড়িকে সেম জিজ্ঞেস করলাম কি করছো? বলে রান্না করছি, আর বলিস না গ্যাসটা শেষ হয়ে গেছে। আমি ভাবছি বাপরে বাপ, দুজনে একসাথে শেষ হয়ে গেল। শাশুড়িও বললো হাফ রান্না করেছি, মাছটা হ্যাঁ মাছটা ভাজতে বসিয়েছি আর গ্যাস শেষ হয়ে গেছে, মাছ এখন ফ্রিজে তুলে রাখবো, ফ্রিজে মাছটা এখন তুলে রাখবো, রান্না করবো না, এখন সেদ্ধ ভাত করবো।
ফুসফুস করো তো,
আমি বলছি সেটাই খাও যতদিন না গ্যাস আসে।
আর জোরে দাও, জোরে। ওদের অন্ধকারে দাও তো, অন্ধকার
তো শাশুড়ি চুপ কর না, একটা কথা বলছি তো। শাশুড়িকে বললাম যে যে আমার মায়েরও গ্যাসটা শেষ হয়ে গেছে, তো মা বুক করেছে, বলছে কতদিন টাইম লাগবে বলেছে।
ওইখানে দাও, ওইখানে, ওইখানে।
আমি বললাম দুই থেকে তিন দিন।
ফুসফুস দাও, ফুসফুস দাও,
বলে আমাকেও তো তাই বলেছে, এখনো আসছে না, আমি আগেই বুক করেছি, দু তিন দিনের বেশি হয়ে গেছে।
জোরে করো।
তারপরে আমি কি করলাম, তাহলে বললাম তাহলে আমি যখন এত গল্প টল্প করছি, এই গল্পের ফাঁকে আমার ভাতটাও বসিয়ে দিয়ে আসি।
আর ওই দাও না, আর বরফ দাও, বরফ
আমি আমার ভাতটা বসাতে গেলাম,
শসা দেবে, ওইদিকে শসা দেবে,
তারপরে অনেকক্ষণ ধরে আমি এদিকে আমি ভাত বসিয়ে কাজ করছি, তারপরে আমি বললাম ভাতটা এখনো ফুটছে না, দেখে আসি ফুটছে কিনা, ফোটার একটা তো আওয়াজ আসে।
ওই দিকে ওই অন্ধকার দিকে
তো যখন আমি দেখতে গেলাম তখন দেখি ও মা আমার গ্যাসও শেষ, ভাতই ফোটেনি, শুধু জলটা গরম আছে, আমার গ্যাসও শেষ হয়ে গেছে।
ফেলে দাও।
মানে আজকে হচ্ছে গ্যাস শেষ হওয়ার দিন, সবার গ্যাস শেষ হয়ে যাচ্ছে। আমার তাও সিলিন্ডার ভরা আছে, আমার শাশুড়িরও সিলিন্ডার খালি, আমার মায়েরও খালি, ওদের দুজনেরই কষ্ট। আমার ভরা আছে, কিন্তু আমার সিলিন্ডারটা এই যে এতই পিকিউলার একটা, মানে ওই রেগুলেটরটা, ওটা না মানে আমার বর ছাড়া কেউ সেট আপ করতে পারে না। আমি আমি তো নিজে পারি না, নিচের আন্টিকে যে ডাকবো আন্টিও পারবে না। দুবার ডেকে দেখেছি, ট্রাই করেছি, আন্টি পারেনি। এটা একমাত্র আমার বর ছাড়া কেউ পারবে না। আমার শ্বশুর শাশুড়ি থাকাকালীনও গ্যাসটা একবার শেষ হয়েছিল, তো আমার শ্বশুর শাশুড়িও পারেনি গ্যাস। আমার শাশুড়ি তো গ্যাসের একদম মাস্টার, মানে সব সব কিছুই জানে গ্যাসের সম্পর্কে, সেও পারেনি।
ক্ষমা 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 ক্ষমা।
সে লাস্ট টাইম আমার বরকে অফিস থেকে ফোন করে ডাকতে হলো।
চাবি নেই, চাবি চাবি দেখো না, চাবি চার
আজকেও সেম করেছে, আমি অফিসে রয়েছে, আমি ফোন করলাম যে আমার যেন গ্যাসটা শেষ হয়ে গেছে, আমার না হলেও হবে ভাত, কিন্তু বাবাই তো খাবারটা করতে হবে।
ডান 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 ডান।
তো বললো দেখি কি করি, আসছে কি না দেখা, অফিস থেকে তো সেরকমভাবে বেরোনো যায় না, হুটহাট করে পারমিশন নিয়ে বেরোতে হবে।
ওইদিকে
যাই হোক দেখা যাবো আসে কি না, এলে তারপরে হবে। আজকে হচ্ছে গ্যাস শেষ হওয়ার দিন, সবার গ্যাস শেষ হয়ে যাচ্ছে একদিক দিয়ে।
অফিস থেকে চলে এসছে গ্যাস লাগানোর জন্য। দাঁড়াও দাঁড়াও, জল খাবি দিচ্ছি। এটা আন্টির মানে তোমার বাবা মা থাকাকালীন একবার শেষ হয়েছিল না, তখন আন্টিকে ডাকা হয়েছিল, আন্টি পারেনি, তারপরে তো তোমায় ডাকা হলো।
খাবে খাবে
দে, এটা আমার পিকিউলার টাইপের গ্যাসটা, মানে সিলিন্ডার, এই রেগুলেটরটা। তুমি কিছু খেয়েছো সকাল থেকে?
হুম, ইডলি খেলাম।
হ্যাঁ, ইডলি।
ইডলি ইডলি।
হ্যাঁ, এখনো পর্যন্ত তোমায় দেখে মনে হচ্ছে সুস্থ আছে। যখন আসো তখন তো একদম মানে মাথা গায়ে টায়ের হাল থাকে না। হয়েছে? একবার একটু জেলে। তুমি কি স্কুটি নিয়ে আসছো?
ও অভিষেককে নিয়ে এসেছি।
অভিষেককে নিয়ে জ্বলছে, ঠিক আছে।
মোবাইলটা কোথায় গেল?
কোথায় রাখলি? ওই তো মোবাইল। অভিষেককে নিয়ে এসছো। এখানে কি প্যাকেট রেখে গেলে?
পান মশলা, মিষ্টি পান মশলা।
অভিষেক কি কি আর ব্যাচে ছিল?
না, আমার কাছে নেই।
হুম,
চলো আসছি।
হ্যাঁ, সাবধানে যাও দেখে শুনে।
গ্যাসওয়ালা যাচ্ছে এখন?
না, গ্যাসটা লাগিয়ে দিয়ে চলে গেছে, দেখো নিচে রেখে দিয়ে গেছে সিলিন্ডার। এই আমি তুলতে পারবো কিনা জানি না, কি মুশকিল, সিলিন্ডারটা তুলে দিয়ে গেল না। কি করে তুলবো কি করে তুলবো জানি না, দেখছি ট্রাই করছি কি করে তুলবো দেখি। তুলেছি অনেক কষ্টে, বাপরে বাপ অনেক ভারী না, তুলেছি। ও আর বলো না, আজকে মানে সব যা শুরু হয়েছে আমাদের বাড়িতে কি বলবো, সবার গ্যাস শেষ হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি তো তাও ইন্ডাকশানে করবে, আমার মা স্টোভে করবে, আর আমার সিলিন্ডারটা ভরা ছিল, কিন্তু এটা এত পিকিউলার, এই যে রেগুলেটর যে পয়েন্টটা আছে না, রেগুলেটরটা, এই রেগুলেটরটাই মানে একটা মানে কি বলবো একটা বাজে একদম। কোনটা দেখবে বাবা, কোনটা দেখবে?
নাচে
নাচছে আলো, তাড়াতাড়ি এসো।
A B C
বর গ্যাস লাগিয়ে দিয়ে চলে যাওয়ার পরে ভাতটা ফোটালাম, আলু সেদ্ধ ভাত, ওটাই আমি খাই বেশিরভাগ দিন দুপুরে, ওটাই চলে আমার। যদি মানে কোনো দিন আগের দিনের কোনো যদি সবজি থাকে, মানে তরকারি থাকে, তাহলে সেটা পরের দিন দুপুরবেলা চলে যায়। যদি না থাকে ওই আলু সেদ্ধ ভাত, আলু ভাজা ভাত বেশি এই চলে আমার, কারণ অন্য অত কিছু রান্না করে খাওয়ার সময় নেই। আর হ্যাঁ, যেদিনকে বিকেলে আমার কোথাও বেরোনোর থাকে সেদিনকে আমাকে রান্নাটা দুপুরেই সারতে হয়, ঠিক কথা, কিন্তু কীভাবে যে আমি রান্নাটা করি সেটা সেদিন আমিই জানি, আর কেউ জানে না। তো যাই হোক, বেশিরভাগ দিনই আলু সেদ্ধ ভাত, আলু ভাজা ভাতই খাই।
বেশি কিছু লাগে না, গরম গরম আলু সেদ্ধ ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ হলেই এনাফ। আর যদি সঙ্গে একটু ঘি থাকে তাহলে ব্যাস, মানে মাছ মাংসও আমার লাগবে না, আমার ওটাতেই হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। খুব ভালো লাগে আমার আলু সেদ্ধ ভাত খেতে। তো যাই হোক, ওটাই করলাম, করে খেলাম, আমি খেলাম, বাবাইকে খাওয়ালাম। এখন বাবাইকে না ক্রিম মাখাবো, ক্রিম বলতে জেল, ওডোমাস জেল, জেলটা মাখাবো। মশা উড়ছে, একটা মশা উড়ছিল, ওটাকে মারলাম, আর একটা মশা উড়ছে কিন্তু দেখ বুঝতে পারছি যে উড়ছে, কিন্তু দেখতে পাচ্ছি না।
A B C B O.
আর মাছিও এসছে, এখন বর্ষাকাল না, মাছি পিঁপড়ে আর পাশেই জঙ্গলটার জন্য আরও বেশি হয়। এদিকে আসো বাবা, চলে এসো, হ্যাঁ, বসো এখানটা, বসো বসো এখানটা বসো, ক্রিম এম ক্রিমটা মেখে নাও, বসো। ও বাবা, ও বাবা, বসো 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 এখানটা বসো বসো, হ্যাঁ বসেছে, হুম বস। এটা আমার বাবাই শোনা, ছোট্ট ছোট্ট বাবাই আমাদের।
A B C D E F G I J K L M N O P
hmm
Q A B C D E F G I J K E B C B
O এবিসিডিটা বলছে, ও সবটাই বলতে পারে, এখন ইয়ার্কি মেরে আবার বলছে না, নাটক করে। এ থেকে জেড অব্দি ও সব বলতে পারে, দেখাতে পারে কোনটা এ কোনটা বি সব দেখাতে পারে, কিন্তু লিখতে পারে না। ওকে লেখাটা যে আমি কী করে শেখাবো আমি নিজেই জানি না, কী করে ওকে লেখাটা আমি শেখাবো। হুম এই মাথায় লাগবে কিন্তু, মাথায় লাগবে, মাথায় লাগবে বাবাই। আবার এই আজকে রান্না করেছি ডাল, মুসুর ডাল, আলুর চোখা দেখো এখানেই রয়েছে, আলুর চোখা, ডিম ভাজার ভাত। আর কিছু করবো না। ডিম তিনখানা ডিম ভাজবো, বাবাইয়ের একটা, আমার একটা, আর বাবা বাবার পাপাইয়ের একটা, ঠিক আছে?
না,
তো তোমার কটা ডিম লাগবে রোজ?
চারটে।
হ্যাঁ, অফিসে দুপুরবেলা ডিম খাওনি?
না না খাইনি, সত্যি খাইনি।
নাটক করো না, রোজ দুখানা করে ডিম খেতে হবে, কোথাও লেখা আছে?
হ্যাঁ আমি বলেছি।
ঠিক আছে, কালকে অফিস থেকে এসে রসুনগুলো সব ছাড়াবে, ঠিক আছে?
ঠিক আছে, কালকে তো চিলি চিকেন আর ফ্রাইড রাইস হবে।
কি হবে
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ফ্রাইড রাইস,
এটা জোরে বলো, কি হবে? কি শুনতেই পাচ্ছি না কি যে বলছো। কালকে তুমি অফিস থেকে এসে না রসুনগুলো সব ছাড়াবে, আমার রসুন ছাড়িয়ে রান্না করতে অনেক অসুবিধা হচ্ছে।
শুনতে হবে না। হ্যাঁ তাই কি করতে হবে না করতে হবে সেটা জানি না, আমি যেটা বললাম সেটা হবে।
কিছুই হবে না, আমি তো শুনতেই পাই মানে পাচ্ছি না যে তুমি কি বলছো,
হ্যাঁ তোমাকে শুনতে হবে না, কে বলেছে তোমাকে শুনতে? তোমাকে তো রান্না করতে হবে। আমি জিনিসগুলো এনে দেবো, শুধু রান্নাটা করবে।
আমি শুনতেই পাচ্ছি না, চোখে দেখতেও পাই না, কানে শুনতেও পাই না।
ঠিক আছে, তাহলে যখন পারোই না তাহলে আরেকজনকে আনি, যে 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 শুনতেও পাবে করতেও পাবে সব কিছু।
অবশ্যই অলওয়েজ welcome, অবশ্যই।
হ্যাঁ
তার আগে আমাকে ডিভোর্সটা দিতে হবে মাসে মাসে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ টাকা দেবো না, পঁচিশ হাজার টাকা, পঁচিশ টাকা দেবো না, পঁচিশ হাজার টাকা পাবো তো।
আর না হলে এককালীন।
বাবাই আমার সাথে থাকবে, বাবাই বাবাই আমার সাথে।
বাবাইয়ের উপর আইনত অধিকার সর্বপ্রথম আমার,
আবার আমার, শুধু আমার বাবাই। ওই ওই বাবাই কার কাছে থাকবি, মামা না বাবাই?
ঠিক আছে?
হ্যাঁ কামড়ে দেবো, কামড়ে দেবো, একবারে কামড়ে দেবো। এই
শোনো সত্যি কথা, কাল কিন্তু অফিস থেকে এসে রসুনগুলোকে ছাড়াবে, ঠিক আছে? না হলে ওসব খাওয়াটাও ভুলে যাও।
হ্যাঁ ছাড়িয়ে দেবো, জিনিসটাও আনবো, করতে থাকবে।
অবশ্যই তিনখানা তিনখানা রসুন আছে, সবটা ছাড়াতে হবে, আর ছোট ছোট কোয়া, ঠিক আছে?
দেখি কাল। হ্যাঁ সব ছাড়িয়ে দেবো, সব ছাড়িয়ে দেবো। কালকে কালকে আনবো কিনা পরশু আনবো সেটাই ভাবছি।
তুমি তো বলছো পরশু দিন ছুটি নেই।
আরে কবে অফটা সেটাই তো বুঝতে পারছি না, কাল মানে পরশু নাকি সানডে, যে যেদিন হোক তার আগের দিনই আনতে হবে। সত্যি
প্যান্টগুলো তোল, প্যান্টগুলো তোল, দুটো প্যান্ট তোল আগে শিগগির। এত বদমাশ হয়ে গেছে। জানলায় আজকে জামা আটকেছি, ওই পাল্লাটা খোলোনি তো, এই পাল্লাতেও আটকানো ছিল, এই পাল্লাটা খুলবো বলে জামা কাপড়গুলো সরিয়েছি, ওই পাল্লাটা বন্ধ আছে, জামা কাপড় ওখানেই আছে।
আবার রাত্রেবেলা আবার আর টাঙিয়ে দিও এখানে, পাখা চলবে তো আমাদের।
না ওখানে যেগুলো আছে ওগুলো একদমই ভিজা, এগুলো তো শুকিয়েছিল নাইনটি পার্সেন্ট, সেই জন্য এনেছিলাম এখানে। এটা কি রয়েছে এখানে পড়ে?
কি হয়েছে? কি
ও শুকনো পাতা, আমি বললাম কি প্রজাপতি না কি যাই হোক। তো চলো,
কোথায় নিয়ে যাচ্ছিস?
ওই দেখো আরেকজনের অবস্থাটা দেখো।
কোথায় যাবো আমরা এখন? এত রাত্রে কোথাও যাচ্ছি না।
দাদুন বাড়ি কলকাতা।
যা তুই আর তোর মা যা, আমি একলা থাকি এখানে, আরাম করি। তোদের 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 জ্বালায় আমি আর থাকতে পারছি না।
হ্যাঁ ঘরটা কাচরা কাচরা করে রেখে দেবে, বাপ রে বাপ। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর ভালোভাবে ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাবাই কিছু বলতে চায়, কি বলবে বাবা, কি বলবে বলো?
টাটা কত টাকা
একটু সাবস্ক্রাইব করবে বলে দাও তো।
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব কি একটা বললো। চলো আমার জন্য না হলেও বাবাইয়ের জন্য একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।
হ্যালো,
বাবাই গুড নাইট বলে দাও তো।
Good night.
Good night, bye.